আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Sheba Engineering এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা প্রতিনিয়ত মেসেজের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে আমাদের কাছে সিসিটিভির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান, বিভিন্ন পার্ট বাই পার্ট জানতে চান। তো আজকে আপনাদের জন্য একটি সম্পূর্ণ সিসিটিভি প্যাকেজের মধ্যে কি কি থাকে, কি কি স্টেপগুলো থাকে, সেই স্টেপগুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খরূপে আজকে আমি বর্ণনা করব। অর্থাৎ আজকের বিষয়টির মধ্যে থাকবে আপনারা কেমন ধরনের সিসিটিভি ক্যামেরা ব্যবহার করবেন, কি কি বিষয়ের উপর প্রাধান্য দিবেন এবং একটি সম্পূর্ণ প্যাকেজে কি কি থাকে এবং টোটাল কত টাকা আপনাদেরকে একটি প্যাকেজের জন্য বাজেট করতে হবে, পুরো বিষয়টি সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে ধারণা দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ডিভিআর আছে, আমার সামনে চারটি ক্যামেরা আছে, আমার সামনে চারটি অ্যাডাপ্টার আছে, আমার সামনে কেবল আছে, আমার সামনে এইচডিএমআই কেবল আছে এবং আমার সামনে বেলুন কানেক্টর আছে। এই সম্পূর্ণ একটি প্যাকেজ, চার ক্যামেরার একটি প্যাকেজ আমাদের এখন ঢাকার বাইরে যাবে নওগাঁতে। তো এই সম্পূর্ণ প্যাকেজটি নিয়ে আমি এখন আপনাদের সাথে আলাপ করব যে আপনারা যখন আপনাদের অফিসের জন্য, আপনাদের বাড়ির জন্য, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনাদের ফার্মেসির জন্য, দোকানের জন্য, যে কোনো জায়গার জন্য যখন আপনারা ক্যামেরা সিলেক্ট করবেন তখন কি কি বিষয়ের উপর আপনারা প্রাধান্য দিবেন এবং একটি ক্যামেরা প্যাকেজের মধ্যে সবগুলো বিষয় কি কি থাকে, কি কি বিষয়ে গুরুত্ব দিবেন, সেই বিষয়গুলো আপনারা এখন দেখতে পারবেন। তো সর্বপ্রথম আসি, একটি সিসিটিভি ক্যামেরার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিভিআর, এক্সভিআর বা এনভিআর, অর্থাৎ যে মেশিনটির মাধ্যমে আপনার সিসিটিভি ক্যামেরাকে আপনি দেখতে পাচ্ছেন, মনিটরে দেখতে পাচ্ছেন এবং আপনি ভিউ করতে পারছেন এবং রেকর্ড করতে পারছেন, সেই মেশিনটি অবশ্যই আপনাকে সিলেক্ট করার সময় একটি ভালো ব্র্যান্ডের, ভালো মানের, ভালো রেজুলেশনের এবং সবচেয়ে আপডেট কোয়ালিটির আপনার একটি মেশিন সিলেক্ট করতে হবে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন আমার এখানে যে ডিভিআরটি আছে, এই ডিভিআরটি হচ্ছে আপনার হিকভিশন ব্র্যান্ডের এইট ফুট একটি ডিভিআর এবং এই পুরো ডিভিআরটি হচ্ছে আপনার এইচডি ডিভিআর, অর্থাৎ হাই ডেফিনেশন যেটাকে বলে হাই ডেফিনেশন ডিভিআর। এবং এই ডিভিআর এর মাধ্যমে আপনারা মোবাইল সার্ভেলেন্স, অর্থাৎ মোবাইলের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা এটির মাধ্যমে আপনারা মনিটর করতে পারবেন, মোবাইলে দেখতে পারবেন, মনিটরে দেখতে পারবেন এবং পরবর্তীতে আপনারা রেকর্ড দেখতে পারবেন। তো এই ডিভিআরটিতে আপনার আটটি পোর্ট আছে, যে আপনারা চাইলে এখন চারটি ক্যামেরা লাগাতে পারবেন বা আপনারা দুটি ক্যামেরা লাগাতে পারবেন, আপনারা তিনটি ক্যামেরা লাগাতে পারবেন বা ভবিষ্যতে চাইলে আপনারা আরও ক্যামেরা যুক্ত করতে পারবেন। এবং এটির মধ্যে একাধারে আপনার ভিজিএ পোর্ট আছে। আপনাদের মনিটর যদি ভিজিএ সিস্টেম হয় তাহলে ভিজিএ এর মাধ্যমে আপনারা ভিউ করতে পারবেন। আপনাদের যদি এইচডিএমআই যদি মনিটর যদি এইচডিএমআই সিস্টেম হয় তাহলে এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর যদি আপনারা চান যে, যে যেমন দেখা যাচ্ছে অনেক সময় অনেক বাসায় আপনার মালিক পক্ষ বলে যে আমি দোতলায় আমার বাসায় বসে দেখব এবং নিচতলায় একটি মনিটর থাকবে, তাহলে আপনি একাধারে একটি এইচডিএমআই দিয়ে আপনি দূরবর্তী কোথাও নিয়ে আপনি যদি আপনার দেখা যাচ্ছে ফ্রন্টে আপনার দোকান বা অফিস, ভিতরে আপনার বাসা, তাহলে আপনি একটা এইচডিএমআই দিয়ে বড় একটি এইচডিএমআই দিয়ে পনেরো বিশ মিটার দিয়ে আপনার পিছনে নিয়ে বাসায় আপনি ভিউ দেখতে পারবেন এবং কাছাকাছি একটা মনিটর ভিজিএ পোর্ট দিয়ে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ একাধারে আপনারা দুটি আপনার পোর্ট অর্থাৎ ব্যবহার করে আপনারা দুই জায়গায় এটি মনিটর করতে পারবেন। তো অনেকগুলো আপনার ডিভিআর এ যেগুলো আপডেট ডিভিআর না, সেই ডিভিআর গুলোতে মাত্র সিঙ্গেল ওয়ান আপনার ভিউ করার পোর্ট থাকে, ডাবল পোর্ট থাকে না। যেহেতু এটি একটি হিকভিশন ব্র্যান্ডের সবচেয়ে আপডেট একটি সেভেন ওয়ান সিরিজ অর্থাৎ সাত হাজার একশো সিরিজের ডিভিআর, তো এই ডিভিআরটিতে আপনারা চাইলে একাধারে এট এ টাইম দুইটা পোর্ট দিয়ে আপনারা ভিউ করতে পারবেন। এবং এখানে দেখা যাচ্ছে আপনার অডিও পোর্ট আছে, যেহেতু আপনারা এটাতে অডিও ক্যামেরা যুক্ত করতে পারবেন, চাইলে আপনারা এটাতে এবি পোর্টের মাধ্যমে আপনারা অডিও শুনতে পারবেন। এবং এখানে আপনার ইন্টারনেটের জন্য একটা পোর্ট আছে, আর জে ফোর্টি ফাইভ একটি পোর্ট আছে এবং দুটি আপনার মাউসের জন্য পোর্ট আছে। যেমন দেখা যাচ্ছে যে আপনি কাছাকাছি আছেন, সেখানে আপনার একটি মাউস দিয়ে আপনি মনিটরে ভিউ করতে পারলেন, মনিটরের রেকর্ড টেনে দেখতে পারলেন, মনিটরে ছোট বড় করতে পারলেন। আর দেখা যাচ্ছে আপনার পিছনে বাসা বা আপনি অনেক দূরে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি একটি ওয়্যারলেস মাউস ব্যবহার করে অনেক দূর থেকে আপনারা চাইলে এটি মনিটর করতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। তো এই ডিভিআরটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি মাউস পেয়ে যাবেন ফ্রি, আপনাদেরকে কোনো মাউস নিতে হবে না। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যে এই ডিভিআরটি আপনার পাওয়ার দেওয়ার জন্য যে পাওয়ার অ্যাডাপ্টারটি লাগবে সেই অ্যাডাপ্টারটি আপনারা এই ডিভিআর এর সাথেই পেয়ে যাবেন। সেকেন্ডলি আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাবো যে একটি সিসিটিভির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিসিটিভি ক্যামেরা। যে একটি সিসিটিভি ক্যামেরা যখন আপনি সিলেক্ট করবেন তখন প্রথমত আপনি সেটির যে বিষয়গুলো প্রাধান্য দিবেন সেটি হচ্ছে রেজুলেশন, অর্থাৎ আপনার ক্যামেরাটি কত রেজুলেশন পর্যন্ত আপনাকে ভিডিও প্রদান করতে পারবে। সেটা কি আপনার এক হাজার আশি পিক্সেল আপনাকে দিতে পারবে, এইচডি কোয়ালিটি ভিডিও দিতে পারবে, হিউম্যান ডিটেকশন দিতে পারবে, ডে নাইট আপনাকে সম্পূর্ণ কালারফুল ভিডিও দিতে পারবে। এবং দেখা যাচ্ছে যে আপনার অনেকগুলো ক্যামেরা আছে যে আপনার বৃষ্টি হলে বা আবহাওয়া মেঘাচ্ছন্ন হলে ক্যামেরাটি কালো হয়ে যায়, তাহলে সেটি কি কালো হয়ে যাবে না আপনাকে পুরোপুরি আপনার সম্পূর্ণ আপনার হাই ডেফিনেশন রেজুলেশন আপনার এইচডি কোয়ালিটি ভিডিও দিবে। তো আমি আপনাদেরকে যে ক্যামেরাগুলো দেখাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাগুলো হচ্ছে আপনার হিকভিশন কালার ক্যামেরা। এখানে লেখা আছে কালার ক্যামেরা, যেই ক্যামেরাটি আপনাকে সম্পূর্ণ কালারফুল ভিডিও আপনার আপনি দেখতে পারবেন। এবং দেখা যাচ্ছে যে এটি রাত্রেবেলাও স্মার্ট হাইব্রিড লাইট, রাত্রেবেলা স্মার্ট হাইব্রিড লাইটের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ কালারফুল ভিডিও প্রদান করবে। আমি যদি একটি ক্যামেরা যদি আপনাদেরকে যদি খুলে দেখাই, যে আপনারা এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটির আপনার মধ্যে দুটো লাইট আছে, একটা হচ্ছে আইআর লাইট, যে ক্যামেরাটি আপনার ক্যামেরার সেন্সরের সাথে থাকে, এবং আরেকটি হচ্ছে এক্সট্রা আপনার হাইব্রিড লাইট। এই লাইটটি আপনার যখন রাত্রেবেলা যখন আলো থাকবে না, কোনো প্রকার লাইট থাকবে না, তখন এই ক্যামেরাটি অটোমেটিক্যালি আপনার জ্বলে আপনাকে সম্পূর্ণ এইচডি কোয়ালিটি ভিডিও প্রদান করবে, ঠিক আছে? তাহলে এবং এই ক্যামেরাটির মধ্যে আপনার বিল্টিং মাইক্রোফোন সিস্টেম আছে, যে আপনি হয়তো সেখানে নেই, উপস্থিত নেই, আপনি দেশের বাইরে আছেন বা দূরে আছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনি দূরে অবস্থান করছেন, তাহলে যেখানেই আপনি থাকেন না কেন আপনি সেখান থেকেই আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কি হচ্ছে, আপনার বাসায় কি হচ্ছে, আপনার ফার্মেসিতে কি হচ্ছে, আপনি সম্পূর্ণ আপনার গোডাউনে আপনি ভয়েসটি শুনতে পারবেন। এখন সেখানে যদি অনাকাঙ্ক্ষিত কেউ যদি চলে আসে, কোনো আপনার যদি চোর চলে আসে, তাহলে সেই চোর কি কথা বলছে সেটি আপনি দূরে যে কোনো জায়গা থেকে বসে আপনি শুনতে পারবেন। এবং এই ক্যামেরাটির মধ্যে একটি আপনার যেটাকে বলা হয় অ্যাডজাস্টিং আপনার সুইচ, এখানে কি অ্যাডজাস্টিং সুইচ আছে, যে সুইচের মাধ্যমে আপনি এটির রেজুলেশন এবং এটির আউটপুট আপনার কি ভিউতে আপনি সেটি দেখবেন সেটি আপনি সিলেক্ট করতে পারবেন। যেগুলো আপনার কি বলে দেখা যাচ্ছে সস্তা, শুধুমাত্র এইচডি ক্যামেরা যে সিস্টেমগুলো থাকে না। এবং এই ক্যামেরাটির সাথে আপনারা আপনাদের ক্যামেরা ফিটিং করার জন্য স্ক্রু এবং রয়্যাল ফ্ল্যাগ যেটি লাগবে সেটি আপনারা সরাসরি ক্যামেরার সাথে পেয়ে যাবেন এবং একটি বেস পেয়ে যাবেন, যে বেসটি আপনারা যে কোনো দেয়ালে যে কোনো জায়গায় ফিটিং করে আপনারা সহজে ক্যামেরাটি ফিটিং করতে পারবেন। অন্য আরেকটি ক্যামেরা, যে ক্যামেরাটি হচ্ছে আপনার এই ক্যামেরাটির সেম ক্যামেরা, সেই ক্যামেরাটি হচ্ছে বুলেট ক্যামেরা। অর্থাৎ আমরা ডোম ক্যামেরাগুলো ব্যবহার করি ইনডোরে, বাসাবাড়ির ভিতরে ব্যবহার করার জন্য, এবং বাহিরে যদি বাসার বাহিরে যদি আপনি দূরবর্তী জিনিসগুলো স্পষ্টভাবে দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা বুলেট ক্যামেরাগুলো ব্যবহার করি, যে ক্যামেরাগুলো সম্পূর্ণ ওয়াটার রেস্ট্রিক্টেড এবং হাইব্রিড লাইট সিস্টেম এই ক্যামেরাগুলো সম্পূর্ণ কালারফুল ভিডিও প্রদান করবে। যদি আপনি এটি আপনার বাসার বাহিরে গেটে ফিটিং করেন তাহলে রাস্তায় দিয়ে রাত্রেবেলাও কে আসতেছে, কে যাচ্ছে, কে কি কথা বলছে সবকিছু আপনি বাসায় বসে আপনি মোবাইলে এবং মনিটরে শুনতে পাবেন। একটি সিসিটিভি ক্যামেরার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে ক্যামেরা অ্যাডাপ্টার, অর্থাৎ যেই অ্যাডাপ্টারের মাধ্যমে ক্যামেরায় পাওয়ার দেওয়া হয়, অর্থাৎ যেটির মাধ্যমে ক্যামেরাতে আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার বা কারেন্ট দিয়ে থাকি, সেই অ্যাডাপ্টারটি দেখা যায় আমরা বিভিন্ন বাড়িতে গেলে দেখি যে কালো একটি অ্যাডাপ্টার ঝুলছে, অনেকগুলা কেবল দেখা যাচ্ছে, নিচে দিয়ে কানেক্টর দেখা যাচ্ছে এবং জিনিসটি দেখতে কেমন জানি একটা আগোছালো অবস্থা দেখা যাচ্ছে। তো আমরা সিসিটিভি ক্যামেরায় যে অ্যাডাপ্টারগুলো ব্যবহার করি, এই ক্যামেরাগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটার সিকিউরড এবং সম্পূর্ণ এটির আপনার কোয়ালিটিটা হচ্ছে আপনার স্মার্ট কোয়ালিটি। এবং এই ক্যামেরাটিতে আপনারা এই এরকমভাবে এটিকে খুলতে পারবেন। এটির এইখানে এই পোর্টের মধ্যে আপনার পাওয়ারটি আমি কানেক্ট করব, প্লাস এবং মাইনাস। এবং যেই ভিডিও কানেক্টরগুলো থাকে, অর্থাৎ আমরা যেগুলোকে ভিডিও কানেক্টর বলি, যে কানেক্টরগুলো দিয়ে আমরা ক্যামেরাটিকে কানেক্ট করব, সেই কানেক্টরগুলো আমরা এখানে সুন্দর করে রেখে এটিকে আমরা এইভাবে ভিতরে আপনার এইভাবে লক করে ফেলবো। তখন দেখা যাচ্ছে যখন আমি অ্যাডাপ্টারটি এইভাবে আপনার ফিটিং করে দেব, তখন বৃষ্টি আসুক যাই আসুক কখনোই আমার এই অ্যাডাপ্টারের ভিতরে পানি ঢুকতে পারবে না, যার কারণে এটি সহজে নষ্ট হবে না। তো এই অ্যাডাপ্টারগুলো দেখা যাচ্ছে আমরা সবসময় এই স্মার্ট অ্যাডাপ্টারগুলো ব্যবহার করার চেষ্টা করি, কারণ দেখা যাচ্ছে যেহেতু এটার মধ্যে আপনার দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ থাকে সিসিটিভি অ্যাডাপ্টারের ইনপুটে, যদি আমরা সেখানে ওপেন অ্যাডাপ্টার ব্যবহার করি তাহলে সেই অ্যাডাপ্টারগুলো পানিতে যে কোনো সময় আপনার শর্ট সার্কিট হয়ে সেটি আপনার পুড়ে যেতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা এই ডিভিআর দেখলেন, ক্যামেরা দেখলেন এবং ক্যামেরার অ্যাডাপ্টার দেখলেন। চতুর্থ একটা বিষয় হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বেলুন কানেক্টর। যে কানেক্টরগুলো দিয়ে আপনার ক্যামেরার সাথে আমরা পাওয়ার এবং ক্যামেরার সাথে ডিভিআর দুটো জিনিসকে যুক্ত করব। এগুলো বাজারে আপনার বিভিন্ন কোয়ালিটির আপনার কানেক্টর কিনতে পাওয়া যায়। যে কানেক্টরগুলো দেখা যাচ্ছে আপনারা বিভিন্ন কালারে দেখতে পারবেন। এটির মধ্যে আপনার দেখা যাচ্ছে লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে। তো আমরা এখানে যেই কানেক্টরগুলো আপনার দিয়ে দিচ্ছি বা আমরা পাঠাচ্ছি, এই কানেক্টরগুলো আপনার বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপনার একটি কানেক্টর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটির উপরে আপনার সুন্দর করে প্রেস করে এখানে কেবলগুলো আপনার কানেক্ট করা যাবে এবং যেগুলোতে আপনারা সর্বোচ্চ এইট মেগাপিক্সেল পর্যন্ত আপনার ক্যামেরা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ আট মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা ব্যবহার করতে পারবেন, যেগুলো খুবই হাই কোয়ালিটির। ঠিক আছে, আমরা সবসময় Sheba Engineering যেই জিনিসটি আমি সবসময় মেনটেন করি যে আমার camera quality, adapter quality, connector quality, cable quality, অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি। যে দেখা যাচ্ছে একটি ক্যামেরা একাধারে আপনাকে সিকিউরিটি দিবে, নিরাপত্তা দিবে, তো সেই ক্যামেরাটি আপনি যখন লাগাবেন তখন সেটার কোয়ালিটি, সেই সাথে আপনার লাইফ সিকিউরিটি সবকিছু আপনাকে চিন্তা করে এই ক্যামেরাটি ফিটিং করতে হবে। সেই জন্য আমরা প্রত্যেকটি আপনার প্রোডাক্ট সবসময় রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এবং সর্বশেষ আপনার একটি ক্যামেরার যে বিষয়টি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনার এটির কেবল, যে কেবলগুলো দিয়ে আমি ক্যামেরাটি ডিভিআর থেকে ক্যামেরা পর্যন্ত কানেক্ট করব। আমরা সবসময় বাজারের সবচেয়ে সেরা কেবলগুলো এই সিসিটিভি ক্যামেরার মধ্যে ব্যবহার করার চেষ্টা করি, কারণ দেখা যাচ্ছে একটি ক্যামেরা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার এই কেবলটি থাকবে। তো এই কেবলটির মধ্যে আপনার দেখা যাচ্ছে রোদ পড়বে, বৃষ্টির পানি পড়বে এবং দেখা যাচ্ছে সেইখানে আর্দ্রতা থাকবে। তো যেন কোনোভাবেই এই কেবলটি আপনার তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, দীর্ঘদিন পর্যন্ত যেন ভালো থাকে, সেজন্য আমরা সবসময় ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি। তো এখন আসি আমরা প্রাইসিং, যে আমরা দেখা যাচ্ছে সব সময় দেখা যাচ্ছে বিভিন্ন আপনার বাজারে আপনার সিসিটিভির অফার দেখে থাকি এবং আপনারা বিভিন্ন সময় ফেসবুকে বা বিভিন্ন আপনার সাইটে আপনারা দেখবেন এক ক্যামেরা প্যাকেজ, দুই ক্যামেরা প্যাকেজ, তিন ক্যামেরা প্যাকেজ, চার ক্যামেরা প্যাকেজ। তো আমরা আপনাদেরকে সেরকম সবসময় আমি আমার সবগুলো ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন যে সব সময় আমি সাজেস্ট করি ভালো একটি প্রোডাক্ট আপনারা যেন নেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যেন আপনারা চয়েস করেন। তো এই অ্যাডাপ্টারগুলো দেখা যাচ্ছে আমরা এই অ্যাডাপ্টারগুলো না দিয়ে যদি আমরা যদি লোকাল যে অ্যাডাপ্টারগুলো আছে সেগুলো যদি ওপেন অ্যাডাপ্টারগুলো দিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে অ্যাডাপ্টারটির দাম আমার ফিফটি পার্সেন্ট কমে যাবে। এবং দেখা যাচ্ছে কেবল যদি আমরা কোয়ালিটিফুল না দিয়ে নন কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে সেখানে কেবলে আমার ফোরটি পার্সেন্ট প্রাইস কমে যায়। ক্যামেরা যদি আপনার টু মেগাপিক্সেল ক্যামেরার মধ্যে বিভিন্ন কোয়ালিটির ক্যামেরা আছে, তো সেই ক্যামেরাগুলো আমরা কোয়ালিটিফুল না দিয়ে যদি শুধু ডে কালার নাইট আপনার সাদা কালো এরকম দিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে সেখানে আমার প্রাইস দেখা যাচ্ছে একটি ক্যামেরায় চারশো পাঁচশো টাকা কমে যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি ক্যামেরার প্যাকেজ। এই প্যাকেজটি এখন আজকে রাত্রে এই মাত্র আমরা পাঠিয়ে দেব ঢাকার বাইরে নওগাঁতে। তো এই সম্পূর্ণ প্যাকেজটির দাম আমরা রেখেছি মাত্র ষোলো হাজার আটশো টাকা। এখানে চারটি ক্যামেরা আছে, একটি ডিভিআর আছে এবং এই ডিভিআর এর ভিতরে আমরা এই ডিভিআরটি সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, যেহেতু ঢাকার বাইরে যাবে। এখানে আমরা ব্যবহার করেছি one terabyte Toshiba hard disk, ঠিক আছে। আপনারা যারা আপনার সিসিটিভি বা বিভিন্ন ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ বা কম্পিউটার অ্যাক্সেসরিজ সম্পর্কে আপনারা জানেন, আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন যে তোশিবার হার্ড ডিস্কগুলো আমাদের দুই বছর ওয়ারেন্টি আছে, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটি আমরা রিপ্লেস দেবো বা সেটি আমরা ঠিক করে দেবো। আর বাজারে আরো বিভিন্ন হার্ড ডিস্ক পাওয়া যায়, যে হার্ড ডিস্কগুলোতে মাত্র এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। তাহলে এই প্যাকেজটা যেহেতু ঢাকার বাইরে যাচ্ছে, আমি কাস্টমার মিস্টার আজিজ সাহেবকে বলেছি যে আপনি একটি হার্ড ডিস্ক সিলেক্ট করেন যেটি আপনাকে দুই বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে এবং আপনার এটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। তো উনি তাতেই রাজি হয়েছে। তো এই সম্পূর্ণ প্যাকেজটি পড়েছে আমার একটি ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, একটি এইট পোর্টের ডিভিআর, চারটি অ্যাডাপ্টর, চারটি ক্যামেরা, দুটি ডোম ক্যামেরা, দুটি বুলেট ক্যামেরা এবং তার সাথে আপনার ফোর পেয়ার আপনার বেলুন কানেক্টর এবং ফিফটি মিটার কেবল। টোটাল এই প্যাকেজটির দাম রেখেছি তার কাছে ষোলো হাজার আটশো টাকা। তো আপনারা চাইলে মনিটর ছাড়া আপনারা এই সম্পূর্ণ প্যাকেজটি আমাদের কাছ থেকে ষোলো হাজার আটশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর মনিটর আপনারা চাইলে এটির সাথে টেলিভিশন ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েড টেলিভিশন। আপনারা টেলিভিশন যখন দেখবেন টেলিভিশন দেখতে পারবেন, যখন এইচডিএমআই সিলেক্ট করবেন সিসিটিভি দেখতে পারবেন। একটি অ্যান্ড্রয়েড টেলিভিশন নিলে আপনারা সবকিছু দেখতে পারবেন। আর আমাদের কাছে উনিশ ইঞ্চি সতেরো ইঞ্চি মনিটর আছে বিভিন্ন প্রাইসের, বিয়াল্লিশশো টাকা মনিটর আছে, আটচল্লিশশো টাকা মনিটর আছে, পাঁচ হাজার ছয়শো টাকা মনিটর আছে। তাহলে মনিটর সহ যদি আপনারা এই প্যাকেজটি নেন তাহলে দেখা যাচ্ছে আপনারা একুশ বাইশ হাজার টাকার মধ্যে এই পুরো প্যাকেজটি নিতে পারবেন। এছাড়া যদি আপনারা Installation আমাদেরকে দিয়ে করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা প্রতিটি সিসিটিভি ক্যামেরা পাঁচশো টাকা থেকে শুরু করে জায়গা বুঝে আটশো টাকা বা নয়শো এক হাজার টাকাও সিসিটিভি Installation চার্জ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় রিজনেবল প্রাইসটি রাখার চেষ্টা করি এবং সবসময় আপনাদেরকে কম মূল্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিসিটিভি ক্যামেরা সম্পর্কিত যে কোনো প্রকার পরামর্শ এবং সেবার জন্য, এবং আপনাদের যদি ওয়াইফাই যে কোনো ক্যামেরা দরকার হয়, আপনাদের যদি আপনার আইপি কোনো ক্যামেরা দরকার হয়, এইচডি কোনো ক্যামেরা দরকার হয়, এনভিআর সিস্টেম ক্যামেরা দরকার হয়, ডিভিআর সিস্টেম ক্যামেরা দরকার হয়, যে কোনো প্রকার ক্যামেরা দরকার আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, যে নাম্বারটি আমাদের নিচে যাচ্ছে দেয়া আছে। আমরা সবসময় আপনাদেরকে সর্বোচ্চ সেবা এবং আপনাদের মনের মতো যে কোনো ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।